আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয়রা হাজিরিন, আজকে এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব কোন আমল করলে আল্লাহর থেকে বিনা হিসাবে জান্নাত পাওয়া যায়, জান্নাত লাভের দোয়া। দুনিয়ার জন্য, সুস্থ থাকার জন্য, ভালোবাসার জন্য, নিজের সেফটির জন্য, নিজের প্রয়োজনে আমরা লাখো কোটি আমল করতে প্রস্তুত, কিন্তু আমি কিভাবে জান্নাতে যাব, আমার পরকাল কিভাবে সুন্দর হবে, সেই আমলগুলোর জন্য কোনো মানুষ প্রস্তুত না। তো যারা প্রস্তুত তাদের জন্য হচ্ছে আজকে আমার এই আলোচনাটা। কোরআনুল কারীম থেকে একটা আয়াত, ইনশাআল্লাহ কোনো ব্যক্তি যদি ইয়াকিনের সাথে, ইখলাসের সাথে প্রত্যেকদিন এই আয়াতে কারিমাটা একটু বেশি বেশি পরিমাণের পাঠ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে জান্নাত দান করবেন। দোয়াটা তো কোরআনে কারীমের মধ্যেই এসেছে, সেই দোয়ার তেলাওয়াত আমি আপনাদের সামনে করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা ওয়া আদখিলহুম জান্নাতা আদনিন আল্লাতী ওয়া'আদতাহুম ওয়া মান সালাহা মিন আবাইহিম ওয়া আজওয়াজিহিম ওয়া যুররিয়াতিহিম ইন্নাকা আনতাল আজিজুল হাকীম। ইনশাআল্লাহ এই আয়াতে কারিমাটা আপনারা পাঠ করেন। অর্থ হচ্ছে, হে আমাদের প্রতিপালক, তুমি আমাদেরকে বেহেশতে চিরস্থায়ী চিরস্থায়ী বাগিচায় প্রবেশ করাও, যার সম্পর্কে তুমি ওয়াদা করেছ, এবং তাদের পিতামাতা, স্ত্রী, সন্তান যারা নেক কাজ করে তাদের বেহেশত নসিব করো। নিঃসন্দেহে তুমি পরাক্রমশালী এবং মহাজ্ঞানী। ইনশাআল্লাহ কোনো ব্যক্তি যদি এই দোয়াটা একটু বেশি বেশি পরিমাণের পরে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে জান্নাতে প্রবেশ করাবেন। আমরা দোয়া করি যারা আজকের এই ভিডিওটা দেখছি আমরা সবাই যেন আমল করতে পারি এবং জান্নাতে যেন আমরা সবাই একত্রিত হতে পারি। যদিও এক একজন এক এক দেশ থেকে, এক এক জেলা থেকে, এক একটা ইউনিয়ন থেকে, এক একটা গ্রাম থেকে দেখছে, কিন্তু হাসরের মাঠে সবাই সামনাসামনি থাকবে। তো আমি একটা কথা প্রত্যেকটা ভিডিওতে বলি, আমার কোনো ইমো নেই, হোয়াটসঅ্যাপ নেই। আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করেন, এখানে ক্লিক করলে যেটা আসে এটা হচ্ছে পেজ, এটা হচ্ছে আমার আইডি। এর বাইরে অন্য কোনো পেজ নাই, কোনো আইডি নাই। আমার নাম আর ছবি থাকলে ওটা আমি না। প্রত্যেকটা ভিডিওতে আমি সাবধান করি, সতর্ক করি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।